আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি, দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাধারণ দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। সংসারের টুকটাক কাজকর্ম দিয়ে আমি ভিডিওটা শুরু করতেছি। এখানে কিছু গাজর নিয়ে আসছি বাজার থেকে, এরপরে একটা খেজুরের গুড়, আর এগুলো হচ্ছে খেজুর। তো খেজুরগুলো আমি ভালো করে ধুয়ে নিব, যেহেতু অনেক বালি থাকে খেজুরের মধ্যে। আর এখন যেহেতু গরম চলে আসছে, শরবত বানানোর জন্য দুটো বেলও আনছি আর একটা খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, অনেক সময় কোনো নাস্তা বানালে লাগে, তাই। তো এগুলো আমি সবগুলো এখন গুছিয়ে রেখে দিব। এরপরে রাতের বেলা আমি কম্বল, মশারি এগুলি ভিজিয়ে রাখছিলাম। এখন সময় সকাল 11টা, এগুলো আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিব। যে আমি ধুয়ে চলে আসছি ছাদের মধ্যে, আর জুতাও ধুয়ে দিছি। এখন যেহেতু তেমন একটা শীত পড়ে না, সেজন্য কম্বলও ধুয়ে দিলাম। আর সব আপুদের ভিডিওতে দেখতেছি ভারী কম্বল, মশারি, শীতের কাপড় চোপড় সবাই ধুয়ে রেখে দিচ্ছে। তো আমি আজকে ধুয়ে দিলাম এগুলা। তো মশারিটা শুকাতে দিতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে গেছি, একদিকে শুকাতে দিয়ে অন্যদিকে পড়ে যায়। যাই হোক, এগুলা হচ্ছে পুদিনা পাতা। কিছুদিন আগে হয়তো আমার ভিডিওতে দেখেছেন আমি পুদিনা চারা লাগিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠছে। আর এই যে লেবু, অবশ্যই লেবু গাছটা আমাদের এখানে জমিদার বলে বাড়িওয়ালা, ওরাই লাগিয়েছে। তো যত্নটা কিন্তু আমিই করি, পানি দিই, এর মধ্যে সার, তারপর যা যা যত্ন তাই আমি করি। তো যাই হোক, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর দেখেন মাশাআল্লাহ অনেক লেবু আসছে এবার, আর পুদিনা পাতাগুলো অনেক সুন্দর হয়ে উঠছে। এরপরে এটা মরিচ গাছ, এটাও আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম। তো এই যে এখানে পাঁচটা পুদিনা চারা আনছি, তো টবে লাগাইছে, অনেক সুন্দর হয়ে উঠছে। আর এদিকে আমি বরবটি গাছ লাগিয়েছি, এই যে বরবটিও ধরছে মাশাআল্লাহ, অনেকগুলোই বরবটি ধরছে। এখান থেকে কয়েকবার নিয়ে রান্না করে খেয়েছি।
আর অনেক রোদও আছে। কাপড়গুলো আজকে শুকাতে দিয়েছি, যেহেতু আবারও কালকেও দিতে হবে। তো এটা হচ্ছে দুপুরবেলা। আজকে এই যে রান্না করছি মুরগি দিয়ে আলু, এরপরে পোলাও। আর পোলাওর মধ্যে আমি গাজরও দিয়েছি, এরপরে মটরশুঁটি। তো দুপুরে খাওয়া দাওয়া করব। পোলাওটাও কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, অবশ্যই আপনারা তো দেখতেছেন। আর অনেক ভালো লাগে মটরশুঁটি, গাজর এগুলো দিলে। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, মানে আগামীকালকে। আর এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বলিরহাট বলে এখানে, তো ফার্নিচার বাজার। আর এই বলিরহাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায়, আর দামও অনেক ভালো আমি মনে করি। আমরা যেখানে থাকি ওইখানে ফার্নিচারের দোকান আছে, কিন্তু ওইখানে অনেক দাম যে কোনো জিনিস, খাট, সোফা, এরপরে বিভিন্ন ধরনের ফার্নিচার। তো এখানে চলে আসছি অনেক দূরে। আর যদি পছন্দ হয়ে যায় এখানে একটা খাটের অর্ডার দিয়ে যাব। আর আমার কিন্তু একটা খাট ভীষণ প্রয়োজন। তো কিছুদিন আগে হয়তো আমার ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমাদের বাসার খাটটা চেঞ্জ করে ফেলবো। এই যে অনেক সুন্দর সুন্দর খাট এগুলা, তো দামটাও অনেক ভালো মোটামুটি মনে করি। তো এখান থেকে দেখা যাক কোনটা নেওয়া হয়। আর এখানে এই যে অনেক সুন্দর সুন্দর সোফাও আছে। তো অনেকগুলো দোকানে আমরা দেখেছি, আর সবগুলো দোকানে তো ভিডিও করা সম্ভব নয়। তো যে কয়টা দোকানে গেলাম, যেটা আমাদের পছন্দ হয়েছে ওইখানে। তো এখান থেকে ওয়াল শোকেসও দেখতেছে আমার সাথে যিনি আসছেন। তো যাই হোক, আর সোফাও কিন্তু অনেক ভালো। আর এই যে ওয়াল শোকেসটাও অনেক সুন্দর, আর সেগুন কাঠের বেশিরভাগ এখানে। যেহেতু এটা একটা অনেক বড় মার্কেট, এখানে অনেক কিছুই পাওয়া যায়। আর আমি মনে করি দামটাও অনেক ভালো। এই যে এই সোফাগুলো, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের সোফা এইসব। তো দেখা যাক কোন খাটটা আমাদের ভাগ্যে আছে, অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা চাইলে এখানে আসতে পারেন, চট্টগ্রাম বলিরহাট ফার্নিচার মার্কেট। তো আমাদের খাট পছন্দ হয়েছে, আমি বলেছি এটা দরকার হলে একটু লেট করে দেন, তবে যেন বার্নিশটা অনেক সুন্দর হয়। তো ইনশাল্লাহ রমজান মাসে পেয়ে যাব আশা করছি। উনি বলেছে কখন আসব, তো তারিখও দিয়েছে। এরপর এখন বাসায় চলে যাব আমরা।
এরপরে চলে আসছি বাসায়। আর সেদিন আমি মেলা থেকে কি কেনাকাটা করলাম সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে দুটো ওয়ালে লাগানোর জন্য ছবি নিয়ে আসছি। তো আমার কাছে দুটো ছবি খুবই সুন্দর লাগছে। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আশা করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে একটা ফাইবারের জার, এটাতে আমি ট্যাং রাখার জন্য নিয়ে আসছি, শরবত বানানোর জন্য। আর অনেক সুন্দর জারটা, অনেক আপুরা কেনাকাটা করে, অবশ্যই তো দেখেছেন এগুলো মার্কেটে। তেমন একটা বড় না বা তেমন একটা ছোট না, মাঝারো সাইজের। তো এটা আমি ভালো করে ধুয়ে এরপরে এটাতে ট্যাং রাখবো। আর রমজান চলে গেলে এটাতে আমি লবণ রাখার জন্য ব্যবহার করব। এরপরে আমি দুটো পর্দা নিয়ে আসছি। আর কিছুদিন আগে আমি পর্দা কিনেছি, অবশ্যই তো আমার ভিডিওতে দেখেছেন এর আগেও। আর এগুলো আমি মাঝখানে দরজায় লাগানোর জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে টিস্যু পর্দা বলে এগুলোকে। খুবই সুন্দর জরি দিয়ে কাজ করা, আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা অবশ্যই আমি জানি না, তবে বাস্তবে কিন্তু অনেক সুন্দর। ইনশাল্লাহ রোজা শেষে ঈদের সময় লাগাবো, অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও পুরোটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা দেখেছেন। যাই হোক, পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পর্দাগুলো কিন্তু অনেক বড় ছিল, অনেক লং, অনেক সুন্দর দেখতে। আর দামটা একটু বেশি ছিল এগুলো, যেহেতু প্রয়োজন ছিল। আর ঈদের সময় তো আমাদের অনেকে কেনাকাটা করে, ঘর সাজানো জিনিস হতে নিজেদের পছন্দের সব কিছুই কেনাকাটা হয়। যাই হোক, আমার কেনাকাটাগুলো কেমন হলো, আমার অল্প কিছু শপিং। আর শপিং করতে কিন্তু অনেক ভালো লাগে। আশা করছি আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর আমি হাতে নিয়ে দেখাচ্ছি যে জরির কাজ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।